নমস্কার, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাড়িতে cake বানিয়েছি। সামনেই পঁচিশে ডিসেম্বর। প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর আমি cake বানাই, তাই ভাবলাম আপনাদেরকে আজকে cake বানিয়ে দেখাই কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা cake বানাবেন। আর কেকটা বন্ধুরা দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। কেকের পেছন দিকটা দেখুন, এই দেখুন, দুই হাত দিয়ে আমি চেপে দেখাচ্ছি কেকটাকে এতটা নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা। তো আপনারাও যদি বাড়িতে পারফেক্ট cake বানাতে চান অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি দেখবেন, তাহলেই বাড়িতে একদম সহজ পদ্ধতিতে সব স্পঞ্জি cake বানাতে পারবেন। এই দেখুন বন্ধুরা, cake বানানোর জন্য প্রথমে আমি একটা প্লাস্টিকের বয়েল নিয়ে নিয়েছি। বয়েলের মধ্যে তিনটে ডিম ভেঙে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আমার রেসিপিটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তিনটে ডিম ভেঙে নিয়েছি। এবার আমি একটা বাটিতে করে তিনটে কুসুম আলাদা করে নিচ্ছি। এরকম cake কোনো বন্ধুরা যদি বাড়িতে বানিয়ে থাকেন, আপনাদের কেকটা কতটা ভালো হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনটে কুসুম আলাদা করে নিয়েছি। এবার আমি একটা ইলেকট্রিক বিটার নিয়ে নিচ্ছি। এই বিটারে করেই আজকে আমি কেকের ব্যাটারটা ফেটিয়ে নেব। প্রথমে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গিয়েছে। এবার যে ডিমের কুসুম রেখেছিলাম কুসুমগুলো দিয়ে আবারও ফেটিয়ে নেব। এবার আমি বেশিক্ষণ ফেটাবো না, প্রায় এক মিনিটের মতো ফেটিয়ে নেব। কুসুমগুলোকেও ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রাইন্ডারে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনির গুঁড়ো এক কাপ নিয়ে নিয়েছি। এই এক কাপ চিনি দুইবার ধরে দিয়ে ফেটিয়ে নেব। যাদের বাড়িতে গ্রাইন্ডার নেই তারা শিলবাটাতেও চিনি গুঁড়ো করে নিতে পারেন। সব চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এক মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। যাদের বাড়িতে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড which দিয়ে কেকের ব্যাটারটা ফেটিয়ে নিতে পারেন, তাতে টাইমটা বেশি লাগে। হাফ কাপ রিফাইন অয়েল নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। আবারও এক মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে একটা চালনি দিয়ে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দা চালিয়ে নেব।
যেসব বন্ধুরা cake বানাবেন অবশ্যই ময়দা চালিয়ে cake বানাবেন। অনেক সময় দেখবেন বাজার থেকে ময়দা কিনে আনার পরে ডালা ডালা থাকে, চালিয়ে নিলে ডালা ডালাগুলো আর থাকবে না। এই দেখুন বন্ধুরা, ময়দা চালিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। কেকের স্বাদটা যাতে আরও ভালো হয় তার জন্য দশ টাকা দামের একটা আমুল পাউডারের প্যাকেট এনেছিলাম, আমুল পাউডার সব দিয়ে দিলাম। হাত দিয়ে সব উপকরণ মিক্স করে নিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে ইলেকট্রিক বিটারের স্পিড একে রেখে বিট করে নেব। খুবই হালকাভাবে বিট করতে হবে, না হলে কিন্তু কেকটা ফুলবে না। সব শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নেব। সব শুকনো উপকরণগুলো দিয়ে প্রায় তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের সামনে ভ্যানিলা এসেন্স না থাকলে অরেঞ্জ জুস দিয়েও বানাতে পারেন। আবারও বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গিয়েছে। একটা ছোট চামচ দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি। আজকে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্রে কেকটা বানাবো। এই পাত্রে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল দিয়ে ভালোভাবে হাত দিয়ে ভেতরটায় লাগিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে লাগিয়ে নেবেন। দুটো সাদা পেপার কেটে রেখেছিলাম, পেপার দিয়ে দিচ্ছি। পাত্রের চারিদিকেও পেপার দিয়ে দেব। পেপার দেয়া হয়ে গিয়েছে। আবারও একটা বড় অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে ওভেনে বসিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। পাত্রটা নাড়িয়ে লবণটা ভালোভাবে চৌরস করে দিয়েছি। ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে ঢাকনা দিয়ে ঢেকে লবণ গরম করে নিচ্ছি। এবার আমি যে কেকের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা কাঁচের বাটি নিয়ে নিচ্ছি, এই বাটির মধ্যে হাফ ব্যাটার ঢেলে নিচ্ছি। কাঁচের বাটিটা সরিয়ে দিচ্ছি। এবার যে হাফ ব্যাটার আছে এই ব্যাটারের মধ্যে টু টিস্পুন কোকো পাউডার দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে কোকো পাউডার মিক্স করে নিচ্ছি।
খুবই হালকাভাবে মিক্স করতে হবে। এই দেখুন বন্ধুরা, মিক্স করে নিয়েছি। এবার ওয়ান টিস্পুন কোকো পাউডার মেশানো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন এমনি যে ব্যাটারটা রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আবারও কোকো পাউডারের ব্যাটার ওয়ান টিস্পুন দিয়ে দেব। একইভাবে দুটো ব্যাটারি যতক্ষণ না শেষ হচ্ছে আমি ওয়ান টিস্পুন ওয়ান টিস্পুন করে দিতে থাকব। পুরো ব্যাটারটা শেষ হওয়ার পরে দেখবেন বন্ধুরা, কেকটা কত সুন্দর লাগে দেখতে। একইভাবে পুরো ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর লাগছে দেখতে। একটা কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠি দিয়ে আমি কেকের ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। ডিজাইনটা করার পরে দেখবেন কেকটা আরও কতটা সুন্দর লাগে দেখতে। আমি সামনের দিকে দেখাচ্ছি কেকটা আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। এবার আমি কেকটাকে সেট করে নেব, তার জন্য একটু ঝাঁকিয়ে নিচ্ছি। লবণ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। এবার কেকটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিটের মতো রেখে দেব। চল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর লাগছে আর কেকটা হয়েও গিয়েছে। সাবধানে উঠাতে হবে, গরম আছে। একটা সাঁড়াশি করে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা এতটা সুন্দর হয়েছে, কালারটাও এত সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছে। একটা প্লেটের উপরে উঠিয়ে নিচ্ছি। তো যেসব বন্ধুরা কখনোই বাড়িতে কেক বানাননি, অবশ্যই আমি যেইভাবে কেকটা বানিয়েছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমার রেসিপিটা কেকটা বাড়িতে বানাবেন। দেখতেও যেমন কেক সুন্দর হবে, খেতেও তেমনই সুন্দর। আমি আবারও আপনাদেরকে কেকটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো বাই, টাটা।